হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভীষণ ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে চলে এলাম আজকে রান্নায়। তো আজকে বাঁধাকপির চচ্চড়ি হবে। তো দেখো এখানটায় চিংড়ি মাছ, মটরশুঁটি, আলু সব কিছু মশলা দিয়ে আদা জিরে বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি এই যে বাঁধাকপিগুলো একে একে দিয়ে একটু নেড়ে নেব, কেন তলায় যাতে লেগে না যায়। তো নেড়ে নিলাম, সব বাঁধাকপিগুলোকে দিয়ে দেবো। দেখো এক কড়া হয়ে গেছে। নেড়ে দিই, এখন নাড়া যাবে না কেননা অনেকটা হয়ে গেছে তো। আর একটু এবারে ঢাকা দিয়ে দেবো। তো আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে দেখা করতে আসতে পারিনি, তো এখন এলাম। ভাত তরকারি হয়ে গেছে আরও সব, তো লাস্টে বাঁধাকপিটা হচ্ছে, ওই জন্য ভালো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমাদের এখানে গান বাজনা বাজছে, তো ওই জন্য ভিডিও ভালো করে করা যাচ্ছে না, তো তার জন্য এখন একটু বন্ধ। এবার ঢাকাটা খুলে দেখি, তো দেখো কতটা হেজে গেছে, এক করা হয়েছিল। তো ঢাকা দিয়ে দিলেই তো কমে যায় বাঁধাকপি বিশেষ করে, তাই না? আর দেখো কেমন জল জল ভাব একটু উঠেছে। আর বাঁধাকপি তো খেতে চিংড়ি মাছ দিয়ে ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের ভালো লাগে আমাকে কিন্তু জানিও, আমার তো ভালো লাগে। তো দেখো আস্তে আস্তে করে একটু নেড়ে দিই, আর এতে জল দেবো না, এই জলেই ঢাকা দিয়ে ঢাকা দিয়েই আমার বাঁধাকপি চচ্চড়ি হয়ে যাবে। টমেটোটা এখন দিলাম না, টমেটোটা দেবো দিয়ে আর ঢাকা দিয়ে দেবো, কেননা টমেটো এখন দিলে তো মানে একসাথে কষিয়ে দিলে বাঁধাকপিটা অতটা সেদ্ধ হয় না, কেমন যেন একটা শক্ত শক্ত ভাব হয়। ওই জন্যে আমি পরে এই টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দেবো। একেবারে বাঁধাকপিও সেদ্ধ হবে, টমেটো সেদ্ধ হবে। তারপর আমি আস্তে খুন্তি দিয়ে নেড়ে দিয়ে নেড়ে দেবো। তো চলো দেখো জলটা পান করে নিচ্ছে, বাসনগুলো মাজবো।
রান্না করে চলে এলাম।
দেখো কত বাসন পড়েছে রান্নার, এখনো কড়াটা মাজা হয়নি, কড়াটা পরে মাজবো। কড়ার মধ্যে তরকারি আছে। আর এই দেখো হাঁড়ি মাটি লাগিয়ে ভাত করেছি, তো সেই ভিজিয়ে রেখেছিলাম হাঁড়িটা, দেখো কালিটা। আর এখন আমি বাসনগুলো মাজবো। আর আজকে ভীষণ দেরি হয়ে গেছে রান্না করতে। কটার সময় ভাত বসিয়েছি, পুরো বারোটার সময় ভাত বসিয়েছি। কী করবো বলো, সকালবেলা যা কাজ থাকে হয় না, ছোটোবেলা হয়ে গেছে, কাজ করতে করতে সময় চলে গেল। এই হাঁড়িটা পরে মাজবো, কেন কালি তো, নাহলে এই ন্যাথা দিয়ে ওই হাঁড়ির কালি আর কালির জন্য আলাদা ন্যাথা রয়েছে। এগুলো সাবান দিয়ে আগে ভালো করে মেজে নেব, আমার দেরি হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো রান্না হয়ে গেছে, আর এখন খেতে বসবো, সবকিছু রেডি করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই চলে এসেছে আজকে তাড়াতাড়ি, তাড়াতাড়ি বলতে এসছে অনেকক্ষণ চান টান করে দাড়ি ফাড়ি কেটেছে, আর এখন চারটে বেজে গেছে, আর এখন খেতে বসেছি। তো আজকে আমাদের রান্না হয়েছে এই যে চিকেন কষা, আর এই যে সরু চালের ভাত, আর এখানে আছে বাঁধাকপি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। তা দেখো তোমাদের দাদা আবার উঁচু করে করে দেখাচ্ছে। তো দেখো আমি এখন ভাত বাড়বো আর খেতে বসবো, ভীষণ খিদে পেয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা তোমরা
আর মেয়ে তো মেয়ে তো এখনো চান করছে, চান হয়নি, তো ততক্ষণ ও চান করবো, একটু মাথা ফাতা ঘষবো, ওর একটু দেরি হবে আজকে, ওই জন্যে খিদেও পেয়ে গেছে। আর চান করে বেশিক্ষণ বসে থাকা যায় না, তাই না বলো বন্ধুরা, খিদে পেয়ে যায়। তো সবার ভাত বেড়ে রেডি করে নিয়ে তারপর খেতে বসবো। এই যে তোমাদের দাদা ভাইকে দিচ্ছি ভাত, দিয়ে দিচ্ছি খেতে, আগে বেড়ে নি।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো সর্বপ্রথমে আমার প্রণাম গ্রহণ করো সবাই। হ্যাঁ, আমার যত দর্শক আছো সবাই আমার প্রণাম গ্রহণ করো। আর এই প্রণাম গ্রহণ করার পরে আমি তোমাদের দু চার কথা বলতে চাই। যেহেতু মৌসুমি অফিসিয়াল চ্যানেল তোমাদেরকে অনেক কিছু দেয়, অনেক কিছু ভিডিও দেয়, যতটুকু পারে ওর যতটুকু সম্ভব ততটুকু করে তোমাদের দেখায়।
সংসার কাজ বাজ সামলে তো করতে হয়, তাই না বলো?
তোমরা সাহস, তোমরা এই এই মৌসুমি অফিসিয়ালকে তোমরা একটু সাহায্য করো বা একটু এগিয়ে নিয়ে যেও। তোমাদের সঙ্গে সঙ্গে হাত দুটো ধরে কিভাবে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই এগিয়ে নিয়ে যাওয়ার পথটা তোমরা দেখিয়ে দিও। সে যেন বড় হতে পারে, তোমাদের আশীর্বাদে সে যেন খুব বিশাল বড় হতে পারে। ঈশ্বর যেন তোমাদের মঙ্গল করে, তোমাদের মঙ্গলে তোমরা মঙ্গল করলে হ্যাঁ ঈশ্বর তোমাদের মঙ্গল করবে। তোমাদের আশীর্বাদ আমার মৌসুমীকে খুব জোর, মৌসুমি অফিসিয়াল চ্যানেলকে তোমাদের খুব জোর খুবই এগিয়ে নিয়ে যাবে। তোমাদের আশীর্বাদ না থাকলে কিন্তু তোমাদের আশীর্বাদ না থাকলে কিন্তু বন্ধু একটুও পথ আগানো যাবে না বা একটু পথ আমরা চলতে পারবো না।
আমাদের পাশে থেকো।
এইটুকুন বলে আমি তোমাদের কাছ থেকে আসছি। আবার আমি আসবো, আবার কথাবার্তা বলবো, কিন্তু আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর আবার আসবো বন্ধু।
এখন খেয়ে নাও,
গুড বাই, টাটা, আসি বন্ধু।
খাও তুমি আগে, খেতে থাকো, তারপরে খাও খাও খাও, হুম খাও।
তুমি একটু আর আচ্ছা খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, তুমি তোমার কাজ শেষ হয়নি? আচ্ছা ঠিক আছে, নাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি তোমাকে খেতে দিয়েছি, তুমি খাও,
আচ্ছা ঠিক আছে।
খেয়ে বলো তরকারি বাটিগুলো কেমন হয়েছে।
হ্যাঁ বন্ধু, এই দেখো খেতে দিয়েছে, আমাকে খেতে দিয়েছে। আর এইসব আজকের মেনুতে দিয়েছে দেখো
চিকেন চিকেন কষা,
চিকেন কষা, আর আছে বাঁধাকপি, বাঁধাকপি চিংড়ি আর কড়াইশুঁটি দিয়ে একটা চচ্চড়ি মতন।
ফুল বাঁধাকপি, চিংড়ি মাছ, আলু দিয়ে করেছি। আর আজকে তো জানো আজকে কি ছাব্বিশে জানুয়ারি, তো অনেকের বাড়িতেই মাংস টাংস হচ্ছে, একটা বিশেষ দিন আজকে, তাই না বলো বন্ধুরা?
আজকে ছাব্বিশে জানুয়ারি।
সবার বাড়িতে হচ্ছে কিনা জানি না, আমাদের বাড়িতে করেছি। আর এরকম কোনো ওকেশন হলে ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট আগামী এরকম বাঙালির নিয়ম, মাংস টাংস একটু খেতে হয় বাড়িতে, বাচ্চা কাচ্চা থাকে, একটু আনন্দ।
অবশ্যই।
আর তোমাদের নিয়েই তো আনন্দ না, যা কিছু করি তো সব কিছু বন্ধু তোমাদের নিয়েই করি।
জলটা দাও।
হুম, তোমাদের নিয়ে কিন্তু আমরা এক বিন্দু কিন্তু চলাফেরা করি না। প্রত্যেকটা বন্ধু আমার, প্রত্যেক বন্ধু বান্ধবদের নিয়েই আমার চলাফেরা। তোমরা এগিয়ে এসো, আমার মতন তোমরাও এগিয়ে চলো। যারা যারা এই কাজের সঙ্গে যুক্ত তারাও প্রত্যেকটা বন্ধু এগিয়ে চল, এগিয়ে চলো।
যারা যারা ইউটিউবার ইউটিউব করছো, আবার যারা নতুন করছো তাদেরকে সবাইকেই বলি।
হুম, প্রত্যেককে ঈশ্বরের, ঈশ্বর যেন প্রত্যেককে আশীর্বাদ দেয়, প্রত্যেকে যেন খাটুর প্রতি ছায়া যেন তাদের মাথায় পড়ে, তারা যেন খেটে উপার্জন করতে পারে, উপায়টাকে এগিয়ে নিয়ে যেতে পারে। ঈশ্বরের ভরসা রাখো, ঈশ্বর ঠিক রাস্তা দেখিয়ে দেবে। আর তোমাদের দেখো প্রত্যেকটা জিনিস একটু একটু করে ভালো, ভালোর দিকে যাবে, এগিয়ে যাবে, ভালো হবে।
তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বলে এখন খাওয়া যাক।
ঠিক আছে বন্ধু? হুম।